তো প্রত্যেকদিন সংসারের কাজ করতে করতে একটা বিরক্তিভাব এসে যায়, আর সেই সংসারের কাজগুলো সহজ করতে যদি কিছু কিছু টিপস ফলো করা যায় তাহলে ক্ষতি কী? তো এমনই কিছু টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখার পরে তোমাদের রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে আর সেই সাথে তোমরা অনেকটা পরিমাণে সময়ও বাঁচিয়ে নিতে পারবে। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। আর ভিডিওটা দেখার পরে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে এরকম ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব তোমাদের কাছে সবথেকে প্রথমে পৌঁছে যাবে। তো আমরা প্রত্যেকেই কিন্তু পানি খাওয়ার জন্য বোতল ব্যবহার করে থাকি, আর সেই বোতলগুলো একসঙ্গে যখন খালি হয়ে যায় ভর্তি করতে অনেকটা পরিমাণে সময় লেগে যায়। তো আমাদের ঘরে যাদের কিন্তু ফিল্টার রয়েছে সেই ফিল্টারের মাধ্যমে ভর্তি করতে গেলে অনেকটা পরিমাণে সময় আমাদের নষ্ট হয়ে যায়। একটা দুটো বোতল ভর্তি করাটা কোনো ব্যাপার নয়, তবে অনেকগুলো বোতল একসঙ্গে ভর্তি করলে দেখা যায় কি অনেকটা পরিমাণে আমরা সময় নষ্ট করে ফেলেছি। তো এরকম ধরনের যে কাঁপাগুলো পাওয়া যায় সেগুলো খুব ইজিলি দশ টাকা করে লোকাল মার্কেটে বা ফেরিওয়ালাদের কাছ থেকে পাওয়া যায়, ওখান থেকে একটা কিনে নিতে পারো। তাহলে দেখবে কত তাড়াতাড়ি বোতলগুলো ভর্তি হয়ে গেছে। মানে যেটা তুমি ফিল্টারের মাধ্যমে এক ঘন্টা ধরে বোতলগুলো ভর্তি করবে সেটা কিন্তু দশ মিনিটেই এভাবে ভর্তি হয়ে যাবে। তো আমি কিন্তু বেসিক্যালি অনেকগুলো বোতল একসঙ্গে খালি হয়ে গেলে এইভাবেই কাঁপা দিয়ে ভর্তি করে নিই, এতে কিন্তু অনেকটা পরিমাণে আমার সময় বেঁচে যায়। আর একটা একটা বোতল যখন খালি হয়ে যায় তখন রান্নার মাঝেই আমি ফিল্টারের মাধ্যমে ভর্তি করে নিই। তো আমরা যখন কোনো গরম জিনিস কাউন্টার টপে ডিরেক্টলি রাখি সেটা কিন্তু রাখা একদমই উচিত নয়, কারণ আমাদের স্পেশালি ননস্টিকের যে কোটিংসগুলো থাকে সেগুলো কিন্তু এই যখন আমরা গরমের মধ্যে রাখবো তখন কিন্তু নষ্ট হয়ে যায়। তো এরকম ধরনের কাউন্টার টপে ডিরেক্টলি গরম জিনিস না রেখে এরকম মোটা ধরনের কোনো কাপড় তুমি সেলাই করে বাড়িতেই তৈরি করে নিতে পারো, যার ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। তো এইভাবে তোমরা মোটা ধরনের তিন থেকে চারটে লেয়ার করে এইভাবে যদি সেলাই করে নিতে পারো তাহলে দেখবে তোমাদের অনেক কাজে আসবে। ছোট বড় অনেক ধরনের তোমরা তৈরি করে নিতে পারো। তো আমিও কিন্তু তৈরি করে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আমি আমার হাঁড়ি পাতিল রাখি, আমার অনেক রকমের সাইজের রয়েছে। তো যে কোনো হাঁড়ি পাতিল রাখার জন্য কিন্তু ডিরেক্টলি কাউন্টার টপে না রেখে এভাবে কোনো গরম জিনিস কাপড়ের ওপরে রাখাটাই বেটার। তো আমরা যখন আটা ময়দা মাখি সেটা থালার মধ্যে মাখি বা বোলের মধ্যে মাখি না কেন, বা থালা বা বোলটা কিন্তু অনেক বেশি নড়াচড়া করতে থাকে, আর যে কারণে আমাদের কাউন্টার টপে কিন্তু একটা আওয়াজও হয়, সেই সাথে আমাদের কাজটা অনেক বেশি সময়ও লেগে যায়। আর আমরা যে থালার মধ্যে বা বোলের মধ্যে আটাটা মাখছি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ এটা ঘষা ঘষা হয়, তো ঘষতে ঘষতে একটা এর মধ্যে একটা বাজে দাগ পড়ে যায়। তো সেটা যাতে না হয় অবশ্যই আটা ময়দা মাখার সময় নিচে যদি একটা কাপড় বিছিয়ে নেওয়া যায় তাহলে কি হয় বলো তো, আমাদের কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তোমরা খেয়াল করে দেখবে যে আমরা এই যখন বোল বা থালার মধ্যে আটাটা বা ময়দাটা মাখছি তখন কতটা পরিমাণে থালাটা নড়াচড়া করতে থাকে, আর যে কারণে আমাদের অনেকটা সময় লেগে যায়, বিরক্ত লাগে, একটা বিশ্রী শব্দ হতে থাকে। তো এইভাবে নিচে যে কোনো ধরনের কাপড় বা টাওয়াল রেখে দেবে, সুতির হলে সবথেকে বেটার হয়।
রেখে দিয়ে তারপরে যদি আমরা আটা ময়দাটা মাখি তাহলে একদমই নড়াচড়া তো করবে না, কোনো রকমের কোনো শব্দও হবে না, আর কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো নেক্সট টাইম তোমরা নিজেরা যখন ফলো করবে তাহলে তোমরাই বুঝতে পারবে যে কতটা পরিমাণে কাজটা সহজ হয়ে গেছে। তো টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা অনেক দিদি বোনদের কাছে পৌঁছে যাবে, আর তারাও কিন্তু এই সুন্দর টিপসগুলো দেখে নিতে পারবে, রান্নাঘরের কাজকে সহজ করে নিতে পারবে। তো এরপরে যে টিপসটা সেটা কিন্তু আমাদের প্রত্যেকের সঙ্গে অনেক বেশি রিলেট, কারণ বাসি রুটি বা রুটি কিন্তু একটা না একটা থেকেই যায় মাঝে মধ্যে, আমরা কম বেশি প্রত্যেকেই রুটি খেয়ে থাকি। তো এক একদিন কিন্তু রুটি থেকে যায় আর সেই রুটিটা কিন্তু কেউই খেতে চায় না। তো আমি বেসিক্যালি যেটা করি সেই রুটিটা একেবারে এক নতুনের মতো মানে একদম টাটকা করার জন্য আমরা তো ভাত রান্না করেই থাকি বাড়িতে, তো সেই ভাতটা রান্নার সময় ওপরে এরকম ধরনের জালির বাসন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো সেই বাসনটাকে যদি এই ভাত বসানোর সময় বা ভাতটা যখন ফুটবে তার উপরে বাসনটা রেখে বা থালাটা রেখে রুটিটা যদি রেখে এইভাবে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দাও আর দু মিনিট তিন মিনিট পর মানে খুলে একটু যদি উল্টে পাল্টে নাও তাহলে দেখবে কত সহজে রুটিটা গরম হয়ে গেছে, একেবারে টাটকা রুটির মতো। তো তোমরা নেক্সট টাইম নিজেরা যখন এই টিপসটা ফলো করবে তাহলে বুঝতে পারবে যে এটা কত করে কতটা কার্যকরী একটা টিপস। তো এরপরে হচ্ছে গ্যাসের বার্নারের সাইড দিয়ে কিন্তু অনেক সময় আগুন বেরোতে থাকে, যেটা আমার সঙ্গেও প্রথম প্রথম হতো আর আমি ভীষণই ভয় পেতাম। আর সব থেকে বড় কথা এতে কিন্তু গ্যাস অনেকটা পরিমাণে অপচয় করে ফেলি আমরা, তো আমরা ওটাকে কোনো গুরুত্ব দিই না আর ওইভাবেই চালাতে থাকি। আর এভাবে করলে কি হয় বলো তো, গ্যাস নষ্ট হয় আর একটা ভয়ঙ্কর একটা ব্যাপার, যেহেতু গ্যাস কিন্তু খুবই ডেঞ্জারাস ব্যাপার। তো তার জন্য এখানে কিন্তু বার্নারের এই সাইডগুলোতে একটু সাবান ঘষে দেবে, তাহলে দেখবে এই সাইডগুলো থেকে কোনোভাবেই আগুন বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না। তো আমি নিজে পার্সোনালি এই টিপসটা ফলো করে অনেক বেশি আর কি উপকার পেয়েছি। তো সে কারণে ভাবলাম আমার দিদি বোনদের সাথে শেয়ার করলে তারাও যদি এই টিপসটা থেকে একটু হলেও নিজেদেরকে উপকৃত বলে মনে করে তাহলে সবথেকে বেশি খুশি আমিই হব। তো সে কারণেই এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করা। তো এই বার্নারের সাইড দিয়ে কিন্তু আর কখনোই আগুন বেরোবে না। তো এরপরের যে টিপসটা সেটাও কিন্তু অনেক কার্যকরী একটা টিপস। আমরা কিন্তু মিক্সারের এই ছোটো ব্লেন্ডারটাই সবথেকে বেশি ব্যবহার করে থাকি, যেটা আদা রসুনের পেস্ট, জিরে মরিচের পেস্ট, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এরকম ধরনের পেস্ট বানানোর জন্য। তো সেই মিক্সারের ব্লেন্ডারে যখন পেস্টগুলো আমরা বানিয়ে থাকি তারপরে কিন্তু এর মধ্যে একটা স্মেল থেকে যায়, যেটা অন্য কিছু করার সময় সেই স্মেলটা পাওয়া যায়। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু এভাবে একটা নিউজ পেপার আমি নিয়ে নিয়েছি। নিউজ পেপারটাই সবথেকে কার্যকরী। নিউজ পেপার ছাড়া অন্য সাদা কাগজ নিলে হবে না, নিউজ পেপারটাই বেশি কাজে দেয়। তো নিউজ পেপারটাকে হালকা করে বা খবরের কাগজটাকে হালকা করে আমি এইভাবে ভিজিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে কিন্তু ব্লেন্ডারের মধ্যে রেখে দেবে সারা রাতের জন্য। যদি হাতে সময় খুব কম থাকে তাহলে সেক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা রেখে এভাবে ঢাকা দিয়ে দেবে, তাহলে দেখতে পাবে কত সহজে এর মধ্যে থাকা স্মেলগুলো বা দুর্গন্ধগুলো বেরিয়ে গেছে। তো তোমরা নিজেরা না এই টিপসটা ফলো করলে বুঝতে পারবে না যে ব্লেন্ডারের যে বিশ্রী গন্ধ সেটা কিন্তু খুব ইজিলি বেরিয়ে গেছে।
তো বেসিন এরিয়ায় যখন আমরা থালা বাটি ধুয়ে থাকি, সেই খাবার দাবার বা ছোটো ছোটো পার্টিকেলসগুলো আমাদের এই বেসিন এরিয়ার এই ড্রেন থেকে ড্রেন হয়, আর যে কারণে কিন্তু একটা বাজে দুর্গন্ধ হতে পারে আর পিঁপড়ে বা যে কোনো রকমের পোকামাকড় এখান থেকেই সৃষ্টি হয়। তো সেই পোকামাকড় থেকে বাঁচার জন্য আমি কি করি, প্রত্যেক দিন সারা মানে প্রত্যেক দিন বলবো না, মানে রাতের বেলার কথা বলছি, রাত্রেবেলায় তো আমি থালাবাটিগুলো ধুয়ে নিই, নিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে নিই। তো রাত্রেবেলায় এই বেসিন এরিয়ার মধ্যে একটা জিনিস করে থাকি, যেটা করার কারণে এর মধ্যে থেকে কোনো রকমের কোনো পোকামাকড় আসার তো সম্ভাবনা থাকেই না, সেই সাথে কোনো রকমের কোনো দুর্গন্ধও হয় না। তো এখানে একটা আমি মগের মধ্যে হাফ মগ পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে এক ছিপির মতো আমি এখানে ডেটল দিয়ে দিলাম। ডেটল কিন্তু অনেক বেশি একটা আর কি আমাদের হাইজিন মেনটেন করতে কাজ করে, আর ডেটলের যে স্মেল সেটা কিন্তু অনেক বেশি আর কি স্ট্রং একটা স্মেল, যেটা কিন্তু পোকামাকড় থেকে আমাদের অনেকটা পরিমাণেই বাঁচাতে পারে। তো এখানে কিন্তু প্রত্যেক দিন রাতের বেলায় আমি যখনই শুতে যাই, শুতে যাওয়ার আগে আমি অবশ্যই এই জিনিসটা ফলো করি। এভাবে কিন্তু মগের মধ্যে ডেটল মিক্স করে আমি পুরো বেসিন এরিয়াটাই দিয়ে দিই, এতে করে পোকামাকড় তো আসার সম্ভাবনা থাকেই না, সেই সাথে কিন্তু কোনো রকমের কোনো বাজে দুর্গন্ধও থাকে না। তো তোমরাও প্রত্যেক দিন এইভাবে সারাদিনে একবার অন্তত করো, সবথেকে বেটার হয় যদি এটা রাতের বেলায় করা যায়, তাহলে কিন্তু এর মধ্যে থেকে কোনো পোকামাকড় বা দুর্গন্ধ আসার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে গ্যাস সম্বন্ধিত নিয়ে, অর্থাৎ আমরা যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকি প্রত্যেকের কিন্তু সংসারের ওপরে নির্ভর করে যে সেটা কতদিনের জন্য হবে। মানে যার সংসার বড় তার হয়তো এক মাস হয়, বা যার সংসার খুব ছোট তার হয়তো দু মাস হয়। প্রথম প্রথম কয়েকদিন যখন আমাদের গ্যাসটা শেষ হয় তখন তো আমাদের তারিখটা মনে থাকে যে গ্যাসটা কবে শেষ হয়েছে। তবে যখন সত্যিকারের গ্যাসটা শেষ হয়ে যায় বা যেদিন শেষ হয়ে যায় সেদিন কিন্তু আমরা ভুলেই যাই যে গ্যাস ওভেনটা আমরা কবে লাগিয়েছিলাম, এরকম হয় না? তো কবে লাগিয়েছিলাম সেটা মনে রাখার জন্য এরকম একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যে কারণে তোমরা কখনোই ভুলে যাবে না। আসলে ব্যাপারটা এই কারণেই তোমাদেরকে বলছি, কারণ আমাদের তো গ্যাস শেষ হওয়ার পরে আবারও সেই সিলিন্ডারটাকে ভর্তি করার একটা ব্যাপার থাকে বা ভরার একটা ব্যাপার থাকে। তো তোমরা যদি হিসেব করে রাখতে পারো তাহলে সেক্ষেত্রে দেখবে তোমাদের নিশ্চিন্তায় তোমরা থাকতে পারবে যে তোমার গ্যাসটা কতদিনের জন্য হচ্ছে, আর সেক্ষেত্রে তুমি গ্যাস ওভেনটা ভর্তি করবে সেই টাইম অনুযায়ী। মানে ধরো তোমার যদি গ্যাসটা এক তারিখে শেষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি একটা আন্দাজ পেয়ে গেলে যে তোমার বাকি এক তারিখ অবধি হচ্ছে, মানে তোমার গ্যাসটা টোটাল দু মাস হলো। তাহলে তুমি যখন গ্যাসটা লাগাবে তখন কিন্তু তুমি দুটো মাস নিশ্চিন্তে থাকতে পারবে যে তুমি এই দুই মাসের মধ্যে যে কোনো একদিন তোমার গ্যাস সিলিন্ডারকে তুমি ভরতে পারবে। তো তোমার গ্যাস সিলিন্ডার যদি দুই মাসের হয়ে থাকে, মানে দু মাস হয়ে থাকে, তাহলে তোমার হাতে কিন্তু সেই গ্যাসটা ভর্তি করার জন্য বাকি দুটো মাস তুমি সময় পাচ্ছ। তাহলে এরকম ধরনের হিসাব তুমি যদি রাখতে পারো যে তোমার গ্যাস সিলিন্ডারটা কতদিন হচ্ছে, তাহলে তুমি সেই হিসেব করে টাকা জমিয়ে নেক্সট সিলিন্ডারটা ভর্তি করতে পারবে। তাহলে কত সহজ হয়ে যাবে তোমার কিন্তু, আর গ্যাসটা ভর্তি করা নিয়ে একটা টেনশনও থাকবে না যে তুমি জেনে গেলে যে তোমার গ্যাসটা দেড় মাস হচ্ছে বা দু মাস হচ্ছে। তো আমি কিন্তু এইভাবে কাগজ কেটে আঠা লাগিয়ে ডেট দিয়ে সিলিন্ডারের ওপরে লাগিয়ে দিই, তোমরা এইভাবে করতে পারো।
তো এরপরে যে টিপসটা, খাবার দাবার যখনই আমরা রাখি, সেই খাবার দাবার রাখার ক্ষেত্রে সেটা টোস্ট হোক, প্যাটিস হোক বা বিস্কিটই হোক না কেন, সেটা কিন্তু নরম হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে, স্পেশালি এই বৃষ্টির দিনে। তো সেটা যাতে না হয়, এখানে কিন্তু খাবার দাবার বা বিস্কিট যে কোনো কৌটোর মধ্যে এভাবে একটুখানি চাল দিয়ে নেবে। চাল কিন্তু এক্সট্রা যে আর কি এক্সট্রা যে পানি ভাবটা থাকে বা এক্সট্রা যে নরম ভাবটা সেটা কিন্তু শোষণ করে নেবে, যে কারণে তোমাদের খাবার দাবার কিন্তু একদমই নরম হবে না, বরঞ্চ মচমচেই থেকে যাবে। তো আজকের ভিডিও যে শেষ টিপসটা সেটা হচ্ছে আমাদের হাত পুড়ে যায়। আমার কিন্তু বেশ বেশিরভাগ ক্ষেত্রে এটা হতো। আর হাত তো মাঝে মাঝে পুড়েই যাবে, রান্না করতে রান্নাঘরে ঢুকবে, রান্না করবে আর হাতের ছ্যাঁকা খাবে না, সেটা তো হতেই পারবেন পারে না। তো এখানে কিন্তু হাতের ছ্যাঁকা লাগার সাথে সাথেই তোমরা কিন্তু টুথপেস্ট বা কলগেট সেটাই তোমার কাছে আছে সেটা একটুখানি লাগিয়ে দেবে, তাহলে সেই জায়গাটায় ফোসকাটা আর পড়বে না। এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। যদি একেবারে সঙ্গে সঙ্গে সেই জায়গাটায় তুমি টুথপেস্ট লাগিয়ে নিতে পারো, তাহলে সেই জায়গাটায় আর ফোসকাটা পড়বে না। তো আমিও কিন্তু এটা ফলো করি।